কাল একটা দিল দেখছো তো, ওই রকম দিত।
আমরা এখন চলে এসেছি। এই ভাই, এই জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটার নাম কি?
স্বর্ণতরী ক্লাব।
ভাঙাগড়া স্বর্ণতরী ক্লাবের কাছে। এই দেখুন, ঠিক আছে, প্লেয়ার আমাদের এক্সপিরিয়েন্স, আবার আর্মি ম্যান, ঠিক আছে, তপন বাবু। দেখুন অনেক প্লেয়ার চলে এসেছে, ঠিক আছে।
চাপাটি মারছেন উনি লংয়ে চার।
হ্যাঁ, এদিকে আমাদের গোপাল, খুব জনপ্রিয় খেলোয়াড়, ঠিক আছে।
এদিকে আয়, ওই এদিকে আয়।
বাহ, সিআরপিএফ এবং আর্মি, এ দুজনের মধ্যে ফাইট হলে কে জিতবে পরে আমরা ওটা বিচার দেখে নেব। এখন আমরা দেখছি সৈকত, সৈকত তুমি, সৈকত, সৈকত তুমি বলটা করো, ঠিক আছে।
ওই আয়, ওই এদিকে আয়, কে কে খেলবি আয় না, ওই লাইন দিয়ে দাঁড়া। ওই কি এটা কি হলো?
বাহ,
আমি সৈকত, এ দাদা, এ সানা, সোমনাথ আর এ আর এ পাশে ভাইরা, আমাদের ভাই তোমাদের আর কে কে খেলবে? তোমরা দুজনের পাশে পালিয়ে এসো, বাচ্চা দুজনের পাশে পালিয়ে এসো, তোমার দুজনের পাশে চলে যাও। দাদা আর কে খেলবে তো? তুমি খেলবো
এখন আমরা এখানেই প্র্যাকটিস করছি ভাড়ায়, ঠিক।
নরোটা ঢুকে, নরোটা খেলবো, নরোটা। নরোটা মাস্টার হাত একদম মারা।
আরে আমি এ দাদা আর এ ভাই আর এ।